করতেছি বরিশালের আঞ্চলিক কবিতা। কবিতার নাম মাইয়া পোলার হালচাল। আজকাল গো পোলা পানে কথা নাহি হোনে, মাইয়াগুলায় পড়িয়া তাহে ঘরের মধ্যে ফোনে। লেহা পড়ায় ফোন লাগবে একটা সুতা পাইয়া, বাপ মাইয়ার দাঁত ফোন লয় এই ফাহে চাইয়া। মাইয়াগুলায় ঘরে বইয়া পিরিত করে ফোনে, রাস্তার পাশে খাড়াইয়া পোলা পানে হনে। পোলাপানের পাছা মরা চেহারা নাই সিঁড়ি, রাস্তার পাশে খাড়াইয়া আতে দাঁড়ায় বিড়ি। মাইয়াগুলায় ক্রিম মাহে পাও থাহে কালা, পোলাগুলায় প্রেম করে কয় বুকে জ্বালা। মুরব্বিগো সম্মান দেয় না গেডি থাহে তারাইয়া, মাইয়া কাড্ডে গেলে রাস্তায় থাহে খাড়াইয়া। কেউ যদি ডাক লয় থ্রেট দেয় হেরে, এহানে ওহানে উড়বা যায় পরেও মেলা ফেরে। মাইয়াগুলায় ঘরে বইয়া যদি একটু রান দে, কাম পারে না এই কইয়া মায়ের লগে কান্দে। যার ঘরের মাইয়া পোয়ায় মোবাইল ধরিয়া সুমায়, হ্যাঁ ঘরের বাপ মায় কেমনে এত ঘুমায়। চারিদিকে যে অবস্থা শুরু হইয়া গেছে, প্রত্যেকের মাইয়া পোলায় পড়তে আছে পেছে। কদিন পরে শোনা যায় অমুক বাড়ির পোলায় অমুক বাড়ির মাইয়া লইয়া ধরা খাইছে কোলায়। যার যে মাইয়া পোলা রাখতে হইবে সোহে, সোমার হালে বড় কথা কইতে পারবে মোহে। মোর কথায় কেউ রাগ হইবেন না, সোহে যা দেহি চারিদিকে ঘটতে আছে হেইয়ে খাতায় লেহি। প্রিয় বন্ধুগণ, এই যে আমি কবিতাটি লেখলাম বা বললাম মাইয়া পোলার হালচাল, আপনি দেখেন আমি যে কথাগুলো বলছি কোথাও একটা বই বলছি কিনা। বর্তমানে আপনার পরিবেশের চারপাশে যদি তাকান তো দেখেন যে কি অবস্থা। বেশি দূরে যেতে হবে না, আপনার কাছাকাছি তাকিয়ে দেখেন যে আপনার আশেপাশের ছেলে মেয়েদের কি অবস্থা। প্রেম ভালোবাসা আবেগ এমন একটা পৌঁছায় পৌঁছায় মানে পর্যায়ে দিয়ে পৌঁছাইছে যেটা এখন একটা ভয়ঙ্কর মহামারী আকার ধারণ করছে। কিন্তু এটা এমনভাবে হইতেছে অনেকের বাপ মা সে জানেই না যে কোথায় কি ঘটতেছে। যখন একটা অঘটন ঘটে তখন কয় কীভাবে হইলো, কেমনে হইলো, তো আমাদের শত্রু আছে এই জন্য আমাকে আমার মেয়েটাকে চোখে দেখতে পারে না, আমার ছেলেকে চোখে দেখতে পারে না। এই সকল কথাগুলো সব ভুল। আমার ঘরের ছেলে আমার ঘরের মেয়ে আমি যদি না সামলাইতে পারি, এটা কি বাইরের মানে সামলাইবে? এটা তো আমাদের বুঝে বোঝার উচিত। আমার ছোট ভাই, আমার ছোট বোন, আমার মেয়ে, আমার সন্তান আমি সামলাবো, আমি বুঝিয়ে রাখবো ও কোথায় থাকে, কি করে, কোন ফোন চালায়, কার সাথে কথা বলে, কি করে, এগুলো তো আমাদের খোঁজ নেওয়া উচিত। আমরা সেটা না করে যখন একটা অঘটন ঘটে তখন আমরা সচেতন হই, হায় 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 কি কোথায় গিয়ে কি হয়ে গেল। আপনি এটা খেয়াল করবেন, বাংলাদেশের বর্তমানে শিশুরা বা ছেলেমেয়েরা যারা এইট নাইন টেনে পড়ে অথবা ইন্টারে পড়ে, তার উপরে আর গেলাম না, এই ছেলেমেয়েগুলি বা সিক্স সেভেনে পড়ে আপনি দেখবেন কোনো না কোনো ছেলে কোনো না কোনো অপরাধে জড়িত।
এটা একটু খেয়াল করলে আপনি দেখতে পারবেন। তাই আমাদের উচিত এই সকল কাজ থেকে তাদেরকে সচেতন করা, যাতে ওরা ভুল পথে না বাড়ায়, ভুল পথে না হাঁটে, পা না বাড়ায়। সেই থেকে আমাদেরকে কি একটু বিরত থাকা উচিত, ওদেরকে সেভ করা উচিত এবং আমাদের উচিত ওদেরকে ডেকে বোঝানো সুঝানো যাতে এই কাজগুলো না করে। সুপ্রিয় দর্শক শ্রোতা, তাই কবিতাটা আমি এই মেসেজ দিতে চেয়েছি, আমরা সবাই সচেতন হব, সুন্দর সমাজ গড়ব, সুন্দর দেশ গড়ব, এইটা আমাদের লক্ষ্য। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।